আসসালামু আলাইকুম বন্ধুরা, চুলো নিয়ে শাক তরকারি নিয়ে পেঁয়াজ রসুন নিয়ে মাছ নিয়ে চলে আসলাম মিষ্টি মিষ্টি রোদে ছাদ বাগানে। কাটা বাছা করব, রান্না করব আর বন্ধুদের সাথে গল্প করব। তারপরে মাছটা খুব ভালো করে ধুয়ে নেব। ওই কথাই বলে না, মাছ ধোয়া মিঠে মাংস ধোয়া তিতে। বেশি মাংস খুব বেশি ধুইতে হয় না, কিন্তু মাছ খুব বেশি ধুইলে সেই মাছটা খুব মজা লাগে। এখন মাছ মাখানোর সময় হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো এগুলো একটু বেশি করে দিয়ে নেব। শাক তরকারিতে মাছ রান্না করলে শাক তরকারিতে সবসময় মশলা একটু কমিয়ে দিতে হয়, আর মাছ দিয়ে রান্না করলে সেই মাছটা ভাজার সময় একটু মশলা বেশি দিতে হয়। এখন মাছটা ভাজা হচ্ছে, এই ফাঁকে আমি শাকগুলো সুন্দর করে আরেকবার একটু ধুয়ে নেব। আর শাকে সবসময় খুব কেয়ারফুলি শাক ধুয়ে নিতে হয়, তাহলে শাকে অনেক সময় পোকামাকড় থাকে, একটু খেয়াল করে ধুয়ে নিতে হয়। তারপর সবগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এখন সব মশলা উপকরণ দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। আমরা জানি যে শাক তরকারিতে খুব একটা মশলা দিতে হয় না, তাই মশলার পরিমাণটা একটু কমিয়ে কমিয়ে দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। তারপর মাছগুলো উঠিয়ে রেখে গরম গরম তেলে শাকগুলো সুন্দর করে দিয়ে দেব। খানোর সময় তেলটা একটু কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ভাজা মাছের একটু তেল ছিল বিধায়। আর এখানে একটু ধনে পাতা কেটে নেব। মাছগুলো বলক ওঠার পর মাছগুলো দিয়ে দিয়ে তারপর তারপর আবার একটু ঢেকে দিয়ে হয়ে আসার আগ মুহূর্তে আবার একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা ছড়িয়ে দেবো। এই ফাঁকে বাগান থেকে একটু লেবু উঠিয়ে নিলাম। বাস, এখন আমার রান্না তৈরি। এখন গরম গরম ভাতের সাথে সব ভাজি ভর্তার সাথে পালং শাকের চচ্চড়িটা কেমন লাগলো বন্ধুরা?